আল্লাহ পাক এরশাদ করেছেন, আমি রব্বুল আলামিনের অনন্ত সৃষ্টি জগতে একমাত্র মানুষ, বনি আদম, আদম সন্তান, তাদেরকে আমি রব্বুল আলামিন সব প্রাণী, সব জীবজন্তুর উপরে সম্মান দান করেছি। আল্লাহ পাক বলছেন, মানুষ সৃষ্টির সেরা। শুধু এটাই নয়, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানে তাকবীম, মানুষকে যত সুন্দর করে আমি আল্লাহ বানিয়েছি, সৃষ্টি করেছি, এত সুন্দর করে আমি এই জগতের কোনো মাখলুককে সৃষ্টি করিনি। তাইলে মানুষ একদিকে শ্রেষ্ঠ সৃষ্টি, আরেকদিকে সবচাইতে সুন্দর সৃষ্টি, ঠিক কিনা বলেন? ইন্না হাদাইনাহু সাবিলা ইম্মা শাকিরা ওয়া ইম্মা কাফুরা। বিবেক বুদ্ধি এটা আল্লাহ মানুষকে দিয়েছেন, কোন হায়ান জানোয়ার তাদেরকে দেননি। সুতরাং আপনি আপনার বিবেকের উপরে মহিয়ান সম্রাট।